আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকে আঠাশ পৃষ্ঠা তোমাদের গণিত বইয়ের আঠাশ পৃষ্ঠা থেকে নয় নম্বর সলিউশনটি আজকে আমি তোমাদেরকে করিয়ে দেখাবো। তো এখানে প্রথমে যে কথাটি বলেছে, যদি P equal to A B হয় এবং Q equal to zero one two এবং R equal to zero one A হয়, তবে নিচের রাশিগুলোর মান নির্ণয় করতে বলেছে। তো নিচের রাশিগুলোর মান নির্ণয় করবো। এখন আমাদের এখানে বলেছে P into Q, P into P, Q into Q R Q into P এবং পি ইন্টু ডিসজয়েন্ট। এটা হচ্ছে ডিসজয়েন্ট বা ফাঁকা সেট, এটাকে বলা হয় ডিসজয়েন্ট বা ফাঁকা সেট। তো আমরা এখন ক নম্বরটা করব। তো এখানে আমি লিখেছি নয়ের ক দেওয়া আছে P equal to A B R Q equal to zero one two. তো এখন পি ইন্টু কিউ সমান সমান হচ্ছে পি এর সেটটা লিখবো আর কিউ এর সেটটা লিখবো। লিখে আমরা এ জিরো, তারপর হচ্ছে এ ওয়ান, দেখতে পাচ্ছ এ টু, তারপর হচ্ছে বি জিরো, আবার বি ওয়ান, তারপর হচ্ছে বি টু। আশা রাখি বুঝতে পেরেছো এতটুকু। এরপরে P into P, A B, P এর সেটটা তুলছি তুলেছি আমরা দুইবার, দেখতে পাচ্ছ পি যেহেতু এখানে দুইবারই আছে, পি ইন্টু পি অর্থাৎ A B into A B. তো এ দিয়ে এ কে গুণ করব, এ ইন্টু এ, তারপর হচ্ছে এ কমা এ। প্রত্যেকটারই কিন্তু সেটের মাঝে কমা দিতে হবে, প্রত্যেকটা উপাদানের মাঝে এবং প্রত্যেকটা ফার্স্ট ব্র্যাকেটের পরেই তোমাকে কমা দিতে হবে, কিন্তু কমা না দিলে তোমাদের অঙ্কগুলো গ্রান্ট হবে না, তোমাদের টিচাররা অঙ্ক কেটে দিতে পারে। তো আশা রাখি বুঝতে পেরেছো। এরপরে তোমাদের হচ্ছে কি Q into Q, Q into কিউর কিউর সেটটাও আমরা এখানে একইভাবে লিখে ফেলবো। লিখে তারপরে আমরা সেগুলো গুণের আওতায় নিয়ে আসবো। গুণের আওতায় নিয়ে এসে কীভাবে গুণ করবো, জিরো জিরো, তারপর হচ্ছে জিরো ওয়ান, তারপর হচ্ছে জিরো টু, তারপর আবার one zero, one one, one two, আবার two zero, two one, two two. এভাবে আমরা সম্পূর্ণ অঙ্কগুলো করে ফেলবো, সম্পূর্ণ অঙ্কটা করে ফেলবো। এরপরে রয়েছে Q into P, Q into P, কিউর মানটি এখানে লিখবো, কিউর সেটটা লিখবো, এরপর পি এর সেটটি লিখবো। লিখে আমরা জিরো আর এ গুণ করব, জিরোর সাথে আবার বি গুণ করব, জিরো, তারপর ওয়ানের সাথে এ, ওয়ানের সাথে বি সেট তৈরি করবো এবং মাঝে মাঝে কমা দিব। তো তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমি কমা দিয়েছি, এভাবে তোমরা সবগুলো কমা দিবে। আর এখানে দেখো পি ইন্টু ডিসজয়েন্ট, ডিসজয়েন্ট মানে কিন্তু ফাঁকা সেট। আমি তোমাদেরকে আগেই বলেছি যে ফাঁকা সেটে, যে সেটে কোনো উপাদান থাকবে না, তো এর সাথে এখানে কোনো উপাদান নেই, সুতরাং এ আর বি আমাদের এখানে সেটটি লিখতে হবে। আশা রাখি বুঝতে পেরেছ। এরপরে রয়েছে খ নম্বরে যে P P into Q intersection P into R. সুতরাং পি এর মানটি লিখবো আর কিউর মানটি লিখে আমরা গুণ করে ফেলবো, পি এর মানটি লিখবো আর আর এর মানটি গুণ লিখে তারপরে এটা আমরা কমন নিব। তো দেখতে পাচ্ছ আমি তোমাদের জন্য অঙ্কটা তুলে রেখেছি।
এ বি, তারপর হচ্ছে জিরো ওয়ান টু কিউ এর মান, তারপর হচ্ছে আর এর সেটটা হচ্ছে জিরো ওয়ান এ। সুতরাং এখানে পি ইন্টু কিউ দিয়ে আগে এইভাবে তোমরা করে ফেলবে, আশা রাখি করতে পারবে। এগুলো আশা রাখি আর বোঝানো লাগবে না, তোমরা প্রত্যেকেই বুঝো। এ জিরো, তারপরে এ ওয়ান, এ এ দেখতে পাচ্ছ, তারপরে B zero, B one, B A. এভাবে যখন আমরা এই দুটার সেট পেয়ে গেলাম তখন আমরা তখন আমরা প্রশ্নটা তুলে ফেলবো। প্রশ্নটা এভাবে তুলে ফেলবো, তুলে তারপরে দুটার সেট লিখবো পাশাপাশি আর মাঝখানে ইন্টারসেকশন দিব, অর্থাৎ তোমরা যেটাকে বলো হচ্ছে ক্যাপ, ক্যাপ বলো বা মিল, শুধু মিল কিন্তু এটা দ্বারা বোঝায়, বা ইন্টারসেকশন আমরা যেটাকে বলি ইন্টারসেকশন। তো এভাবে এখান থেকে কমন যায় হচ্ছে শুধুমাত্র দেখো এখানেও এ জিরো আছে, এখানেও এ জিরো আছে, এখানেও এ জিরো আছে, সুতরাং আমরা এ জিরোটা নেব। এখানে এ ওয়ান আছে, এখানে এ ওয়ান আছে, এ ওয়ান নেব। এখানে দেখতে পাচ্ছ বি জিরো আছে, এখানেও বি জিরো আছে, সুতরাং আমরা বি জিরো নেব। এখানে বি ওয়ান আছে, এখানে বি ওয়ান আছে, এখানেও বি ওয়ান নেব। তো আশা রাখি তোমাদের মোটামুটি এই অঙ্কগুলো বুঝেছো। এরপর গ নম্বরটিতে আমরা দেব। গ নম্বর দেখতে পাচ্ছ তোমরা P into Q intersection R রয়েছে। তো এখন আমরা এই অঙ্কটি করব। প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে পি এর মানগুলো, পি এর সেটটা তুলবো, কিউ এর সেটটা তুলবো, আর এর সেটটা তুলবো। এভাবে কিউ ইন্টারসেকশন আর দিয়ে কিউ ইন্টারসেকশন আর তুলবো। কিউ ইন্টারসেকশন আর তুলে এখানে কিউ এর মানটা লিখবো, তারপর ইন্টারসেকশন দিয়ে আর এর মানটা লিখবো, লিখে তারপর এখানে কমা দিব, সরি আমরা মিল, যেহেতু ইন্টারসেকশন মানে হচ্ছে কমন, সেহেতু আমরা কমন নিব। এখানে জিরো আছে, এখানে জিরো আছে, জিরোটা নিব। এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, ওয়ানটা নিব। এরপরে আমাদের দেখতে পাচ্ছ এরপরে রয়েছে প্রশ্নটা, সম্পূর্ণ প্রশ্নটা P into Q intersection R. তো পি এর সেটটা লিখবো, আর কিউ ইন্টারসেকশন আর এর মান হচ্ছে, কিউ ইন্টারসেকশন আর এর মান হচ্ছে জিরো আর ওয়ান, জিরো ওয়ান। তো আমরা এখানে A zero, A one, B zero, B one লিখলাম। এরপর ঘ নম্বরটা P into Q intersection R, এভাবেই তোমরা করে ফেলবে। গ নম্বরটা ঠিক যেভাবে করেছি, তারপর আমি তোমাদেরকে দেখি দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছ এখানেও আমরা দেওয়া আছে দিয়ে মানগুলো তুলে ফেলছি, মানগুলো তুলে সেটগুলো তুলে ফেলে তারপরে পি ইন্টু কিউর মানটা আমরা বসিয়ে দেব। এভাবে আমরা এখানে করে ফেলবো A zero, A one, A two, তারপর হচ্ছে B zero, B one, B two. এরপরে P into Q intersection R দিয়ে এভাবে কমন নেবে, এটা থেকে পি ইন্টু কিউ থেকে আর আর এর সেটটা থেকে কমন নেবে। তোমরা দেখতে পাবে যে কোনো কিছু কমন যায় না, সুতরাং এখানে ফাঁকা সেট থাকবে। আশা কি বুঝতে পেরেছো, এখানে রেজাল্ট হবে ফাঁকা সেট। এরপর উম নম্বরটি রয়েছে number of P into Q, number of Q into Q, অর্থাৎ পি ইন্টু কিউর যতগুলো নাম্বার হয়, যতগুলো উপাদান থাকে সেই উপাদানগুলোর সংখ্যা লিখতে হবে, এবং কিউ ইন্টু কিউ করার পর যতগুলো সংখ্যা, যতগুলো সেট তৈরি হয় সেগুলোর সংখ্যাটা তোমাকে এখানে লিখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ দেওয়া আছে দিয়ে আমরা পি এর মানটা লিখছি আর কিউ এর মানটা লিখে রেখেছি। তো প্রদত্ত রাশি দিয়ে পি ইন্টু কিউ এই সেটটা পি ইন্টু কিউ তৈরি করব। পি ইন্টু কিউ বলতে এখানে লেফট হ্যান্ড সাইড দিয়েও তোমরা লিখতে পারো, অথবা তোমরা এমনিতেও লিখতে পারো। পি এর মানটা লিখে পি এর মানটা লিখবো আর কিউ এর মানটা লিখবো। লেখার পরে এখানে সরি এখানে লেফট হ্যান্ড সাইডটা হবে না, তোমরা লেফট হ্যান্ড সাইডটা দিও না। এ তারপরে আমরা পি এর মানটা তুলবো আর কিউর মানটা, কিউর সেটটা তুলবো, তুলে এখানে গুণ করব A zero A A one তারপরে এ টু, বরাবর আগে যেভাবে আমরা অঙ্কগুলো করেছি। তো এরপরে number of P into Q মানে হচ্ছে এটার ভিতরে কয়টি উপাদান রয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে। তাহলে number of P into Q সমান সমান আমরা সিক্স লিখতে পারি। তো এই যে আমি number of P into Q সমান সমান সিক্স লিখে রাখলাম। অতএব দিয়ে অতএব দিয়ে আমরা কিউ ইন্টু কিউ সেটটি তুলব, তোলার পরে কিউর মানটা লিখব, কিউর মান দুইবার লিখব, লেখার পরে আমরা এগুলো গুণ করে দিব, গুণ করে লিখব zero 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 one zero two, আবার হচ্ছে one zero one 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 two, one zero one zero one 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 two, আবার two zero two one two two, এভাবে আমরা সেটগুলো লিখে ফেলবো। এখানে ফার্স্ট ব্র্যাকেট হবে আর এখানে সেকেন্ড ব্র্যাকেট হবে। আশা রাখি এতটুকু বুঝতে পেরেছ। এরপরে এখানে তাহলে কয়টি সেট, কয়টি উপাদান রয়েছে এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে সেটা আমরা দেখব এখন। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি। সুতরাং এই number of Q into Q, number of Q into Q সমান সমান আমরা নাইন লিখব। এরপরে রয়েছে দশ নম্বর। দশ নম্বরে বলেছে এখানে P equal to zero one two three, Q equal to one three four এবং R equal to P intersection Q হলে পি ইন্টু আর এবং আর ইন্টু কিউ নির্ণয় করো। তাহলে P into R, P into R নির্ণয় করার বিষয়টা তো আমি আগেই বলেছি তোমাদেরকে, তো এখন আবার দেখা। এখন পি ইন্টু আর দিয়ে এখানে আমরা মানগুলো তুললাম, পি এর মানটা তুললাম আর আর এর মানটা তুললাম, আর সেটটা তুললাম, তুলে এগুলো গুণ করব জিরো ওয়ান জিরো থ্রি, তারপরে ওয়ান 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 থ্রি, এভাবে সবগুলো আমরা গুণ করে ফেলবো। এগুলো গুণ করার পদ্ধতিটা তোমাদেরকে আগেই বুঝিয়ে দিয়েছি, আশা রাখি বুঝতে পেরেছো। এরপরে আর ইন্টু কিউটা আমরা গুণ করে ফেলবো, আর এর সেটটা লিখবো আর কিউর সেটটা লিখবো, লিখে আমরা গুণ করে ফেলবো। গুণ করলাম, এই হচ্ছে আমাদের দশ নম্বরটার দশ নম্বরের এক নম্বরটার রেজাল্ট। এবার হচ্ছে আমরা দশের দুই করব। দশের দুই নম্বরে আমরা দেখতে পাচ্ছি number of P into P into R এবং number of R into Q এর মান বের করো, এই কথাটি বলেছে। সুতরাং আমরা এখন এটা করব, অর্থাৎ প্রথমে আমাদেরকে পি পি ইন্টু আর করতে হবে। তো প্রদত্ত রাশি দিয়ে পি গুণ আর লিখবো, পি গুণ আর লিখে পি এর মানটা লিখবো আর আর এর মানটা লিখবো। এরপরে গুণের সিস্টেমটা তো আগেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এখানে আমরা এখন গুনবো যে কয়টা উপাদান রয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা রয়েছে। দেখি আরেকটা কেন এখানে নেই, জিরো ওয়ান, তারপর হচ্ছে zero three one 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 three, তারপর হচ্ছে two one two three, two থ্রিটা লেখা হয়নি, তা আমি টু থ্রিটা লিখে দিচ্ছি তোমাদেরকে।
দেখতে পাচ্ছ টোটাল তাহলে কয়টা হলো, কয়টি হলো, আটটি হলো। তো এখানে আমরা লিখে দিব number of P into R সমান সমান এইট। আশা রাখি বুঝতে পেরেছ। এবার এখানে আমরা আবার দিয়ে লিখবো R into Q. R into কিউটা আর এর মানটা লিখলাম আর কিউর সেটটা লিখলাম, লেখার পরে এটা গুণ করে দিলাম one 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 three one four three one three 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 four. তো এখানে কয়টি উপাদান রয়েছে, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। তো number of P R into Q সমান সমান হচ্ছে সিক্স। আশা রাখি এতটুকু ক্লিয়ার তোমাদের। এরপর এগারো নম্বরটিতে দেখতে পাচ্ছ তোমরা পি, যদি P into Q equal to zero A second ব্র্যাকেটের ভিতরে ওয়ান সি আর টু বি হয় তবে পি এবং কিউ নির্ণয় করো। তো এগারো নম্বরে লিখলাম দেওয়া আছে, দেওয়া আছে দিয়ে আমরা পি ইন্টু কিউ সমান সমান এটা প্রশ্নতে দেওয়া আছে, তোমরা দেখতে পেয়েছো। তো এখানে সমান সমান পি ইকুয়াল টু লিখবো আর কিউ ইকুয়াল টু লিখবো। তো এখন কথা হচ্ছে পি এর মান এগুলো আমরা কিভাবে পেলাম। এই যে প্রথম যেই উপাদানগুলো রয়েছে এই উপাদানগুলো হচ্ছে পি এর মান, আর এর কিউ এর মান হচ্ছে পরেরগুলো এ সি বি, অর্থাৎ এ বি সি হচ্ছে কিউ এর মান। তো আমরা লিখে ফেললাম, আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। এই হচ্ছে এগারো নম্বরের সলিউশন।